পুরো চিলমুট। বাহির বলে আসুক না। আমরা এখন সমুদ্রের পাড়ে বসে পান খাবো, পান পান।
সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আজকে সমুদ্রের পাড়ে যাব। সময় পেলে আমরা সমুদ্রের পাড়ে চলে যাই। তো ভাবলাম যে আজকে ছোটোখাটো একটা ব্লগ করে ফেলি আপনাদের জন্য। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আমরা
প্রথমেই আমি গাছ থেকে কিছু নাগামরিচ নিয়ে নিব। এই মরিচগুলো মাশাআল্লাহ অনেক মজা, ফ্লেভারটা অনেক বেশি কিন্তু ঝাল অনেক কম। এটা খেতে অনেক বেশি মজা। আর বাসা থেকে কিছু রান্না করে নিব, সমুদ্রের পাড়ে ছোটোখাটো একটা পিকনিক হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমরা ঠিক 11:30টার মধ্যে রওনা দিয়ে দিলাম। জ্যাম না থাকলে সমুদ্রের পাড়ে যেতে ০.৭৫ ঘন্টার মতো সময় লাগবে। আলহামদুলিল্লাহ আমরা সমুদ্রের পাড়ে চলে এসেছি। খুব একটা সময় লাগেনি কারণ জ্যাম ছিল না। আজকে রবিবার, ইটালিতে বন্ধের দিন, তাই প্রচুর ভিড় ছিল। আমরা চলে এসেছি, এবার গাড়িটা পার্কিং করে নিব। আমরা কোন জায়গায় বসবো সেটা এখন সিলেক্ট করে নিব। প্রচণ্ড গরম বালুগুলো, মনে হচ্ছে পা পুড়ে যাবে, এতটাই গরম। একটু নিরিবিলি দেখে সুন্দর একটা জায়গা ঠিক করে নিলাম, যেহেতু আমরা আজকে খাওয়া দাওয়া করবো, একটা ছোটোখাটো পিকনিক করব, সেজন্য এই জায়গাটি আমার কাছে বেস্ট মনে হয়েছে। এবার এখানে আমরা ছাতাটা ফিক্সড করে নিচ্ছি। আমরা 4-5টা ছাতা এনেছি কারণ অনেকখানি জায়গা নিয়ে বসবো। আর সমুদ্রের পাড়ে ঠান্ডা একটা বাতাস, মনটাই ভালো হয়ে গেছে। মন ভালো হয়ে যাবার মতো একটা পরিবেশ। এখন আমরা এই সুন্দর পরিবেশে বসে ঠান্ডা ঠান্ডা মেলনে খাবো। এটা কিন্তু খুবই মজা, গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা মেলনে।
অনেক মজা গরমের মধ্যে ঠান্ডা এটা খেতে, ওয়াও। এই হচ্ছে লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ, বিরিয়ানি। ওয়াও, এটা অনেক মজা। এটা হচ্ছে ডিম সিদ্ধ, এটা দেখানোর কিছু নাই। আর এখানে সবজি আছে, তারপরে এটা হচ্ছে চিকেন ফ্রাই। এখন আমরা সবাই মিলে বসে সমুদ্রের পাড়ে খাবো। এটা অন্যরকম একটা মজা, তাই না?
দুপুর হয়ে গেছে, তাই ভাবলাম প্রথমে আমরা খাবারটা খেয়ে নিই। প্রচণ্ড গরমে সমুদ্রের পাড়ে ঠান্ডা একটা বাতাসের মাঝে বসে আমাদের দেশীয় খাবার খাওয়ার মজাই আলাদা। বাসা থেকে আমি বিরিয়ানি আর ডিম সিদ্ধ করে নিয়ে আসছিলাম, আর বাকি যা কিছু আছে সব কিছু ফারজানা ভাবি নিয়ে আসছিল। এখন আমরা সবাই মিলে খাবারটা খেয়ে নিব। এই সবজিটা কিন্তু ভাবির হাতের অনেক মজা, তাই কোথাও গেলেই ভাবিকে আমরা বলি এই সবজিটা করে আনার জন্য।
আলহামদুলিল্লাহ আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। আমি আর ভাবি রেস্ট করে নিচ্ছি। ছেলেরা আর বাচ্চারা অলরেডি পানিতে চলে গেছে গোসল করার জন্য। সমুদ্রের পাড়ে এসে বাচ্চারা আসলে উপরে থাকতেই চায় না, পানিতে খুব বেশি মজা। আমি আর ভাবি রেস্ট করব, তারপর আমরা দুজন গোসল করব।
এই সাগর পাড়ে আইসা মন মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি এমন পিঞ্জার সুখের কি ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পাড়ে।
আমরা খাওয়া দাওয়া করেছি সবাই মিলে। সমুদ্রের পাড়ে বসে দেশীয় খাবার খেতে যে কি পরিমাণ মজা বলে বোঝানো যাবে না। ভাবে কেমন লাগলো বলো?
অনেক মজা লাগছে আজকে, অনেক অনেক অনেক।
মানে এত মজা, গরমের মধ্যে ঠান্ডা একটা বাতাস, খুব ভালো লাগা।
ভাবি একটু চোখ দেখানো হবে কি এনজয় করতেছে, ছোট বাচ্চারা এনজয় করতেছে, আমার ছেলেটা প্রচুর এনজয় করতেছে।
কি হয়েছে সোনা, তুমি কি নিয়ে আসছো? তুমি কি নিয়ে এসছো? একটু গরম, ভেবেছিলাম যে অনেক গরম লাগবে, আসার পর দেখলাম যে ঠান্ডা একটা বাতাস, অনেক বেশি ভালো লাগছে। আমরা
ঠান্ডা বাতাসে বাঙালি খাবার সাথে খাবো পান, কি যে আনন্দ।
ও পান খাবো, অনেকদিন পরে পান খাবো।
অনেক দিন পরে আমরা সমুদ্রের পাড়ে, প্রায় 2 বছর হলো না,
না, গত বছর আসছি, এক বছর আগে।
গত বছর আসলেও এরপর আগের বছরে আমরা পান খেয়েছিলাম সমুদ্রের পাড়ে।
তুমি আসো নাই। ও পান খাবো। এবছর আমি আসছি, ভাবি মনে হয় এক বছর পরে আসছি। হুম হুম।
না ভালোই লাগতেছে, মনে করছিলাম যে বাবুকে নিয়ে হয়
ওরে বাবা, দেখো বাবা কি করতেছে, দেখো দেখো,
প্রচুর এনজয় করতেছে, পুরো চিলমুট।
অনেক মজা। আমরা এখন খাওয়া দাওয়া করেছি, এখন বসে একটু গল্প করবো, রেস্ট করবো। আর সবাই হ্যাঁ পানিতে নামবো তো, এখন ছেলেরা করছে, একটু পর আমি আর ভাবি যাবো না, ইচ্ছা মতো গোসল করব, তারপর মজা করব, তারপর আর অনেকক্ষণ থাকবো, তারপর বাসায় যাবো।
তারপর গোসল করবো ইনশাল্লাহ। দেখতে থাকুন।
বাহির বলে দূরে থাকো, ভেতর বলে আসুক না, ভেতর বলে দূরে থাকো, বাহির বলে আসুক না, ঢেউ যেন পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি এমন পিঞ্জারা সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা। যদি বারে বারে একে সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বাবা পায়। দুপুর আমার অন্য পাখালি, এক পাশে সাগর এক পাশে বাড়ি, তোমার ছোট করে বড়।
আমি আর ভাবি গোসল করে কাপড় চেঞ্জ করে চলে এসেছি। এখন আমরা বসে বসে পান খাবো আর বিকেলের মজা নিব।
একখান পান চাইলাম পান দিলা না, তোমার লাগে কিসের পিরিতি, আরে তোমার লাগে কিসের পিরিতি। ও একটা পান বানাই স্বামীর জন্য, দেব জর্দা দিছি চুন দেব সামান্য।
দিছি জর্দা দিছি।
একটা পান বানাই বান্ধবীর জন্য, সুপারি দেব জর্দা দেব চুন দেব সামান্য।
আমরা এখন সমুদ্রের পাড়ে বসে পান খাবো, পান পান।
সারাদিন মজা করতে করতে কিভাবে যে সময় চলে গেছে টেরও পাইনি। হঠাৎ করে খেয়াল করে দেখলাম সবাই চলে যাচ্ছে। কি ব্যাপার, কয়টা বাজে? ঘড়ির দিকে তাকায় দেখি রাত ৮টা বেজে গেছে। সূর্য এখনো ডুবে নাই, কারণ সূর্য ৯টার পরে ডুববে। সোমবারে সবার কাজ আছে, তাই আমরা ৮টার দিকে বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। আমার আজকে ব্লগটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আমার তো আজকে সারাদিন আলহামদুলিল্লাহ খুবই ভালো গেল। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।